আমি mulo দিয়ে আজকের ডাল রান্না করব। তো আজকের chana dal দিয়ে mulo রান্না করব। দেখুন কীভাবে রান্না করছি। দেখুন, তো ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা আমি জল ঝরিয়ে নিয়েছি একদম। আর আমি এখন এটাকে সিদ্ধ করে নেব। একটা সিটি মেরে নেবো প্রেশার কুকারে দিয়ে, তাহলে সিদ্ধটা হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি একটা mulo নিয়েছি, দেখুন একটা বড় mulo নিয়েছি। মুলোটা আমি এখন কেটে নেব। মুলোটা আমি এখন কেটে নেব। আমি মুলোটা কেটে নেব এখন প্রথমে। এভাবে নিয়ে আমি এখন ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব, উপরে লাল খোসাটা ফেলে দেব। এইভাবে ছাড়িয়ে নেব সব। বন্ধুরা, এখন শীতের সময় বাজারে প্রচুর mulo, আর মুলোর প্রচুর রেসিপি হয়। তো আমি এর আগে অলরেডি মুলোর একটা রেসিপি পোস্ট করে দিয়েছি, একটা দুটো। তো এখন ডাল দিয়ে যারা নিরামিষ খান তাদের জন্য এই ডাল দিয়ে মুলোর এই রেসিপিটা আমি বানিয়ে আপনাদের দেখাবো। তো দেখুন পুরো ছাড়ানো হয়ে গেছে মুলোটা। এখন আমি কেটে নেব। বেশি বড় করব না, ছোট ছোট করে কেটে নেব একই সাইজে। এইভাবে আগে দেখুন বন্ধুরা, সব কেটে নিয়েছি আমি। এইভাবে সব কেটে নিলাম মুলোগুলো। এখন মুলোগুলোকে তুলে নেব একটা জায়গায় নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। একটা জায়গায় তুলে নিলাম, নিয়ে আমি এখন এগুলো কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেছে। আমি দেবো এখন চারটে শুকনো লঙ্কা। চারটে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা একটু হবে। আর দেবো বন্ধু একটু হিং দেবো, তাহলে টেস্টটা ভালো হবে। একটু হিং দেবো, যেহেতু নিরামিষ রান্না হচ্ছে। আর দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এটা হয়ে গেছে। এখন দেবো কেটে রাখা মুলোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, এই হিং দিলে নিরামিষ তরকারিতে হিং দিলে কী হয়, তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর হিঙের একটা দারুণ গন্ধ থাকে, আরও ভালো লাগে বন্ধুরা। তো আমি এখন মূলোটা ভেজে নেব ভালো করে এইভাবে। বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এখানে একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দেবো, আর একটু রেড চিলি পাউডার দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ দেবো, স্বাদ মতন লবণ দেবো, কেন ডালেও লবণ দেওয়া হয়নি। আর আমি এখানে দিয়ে দেবো আদা দিয়ে দেবো, আদা একটু পেস্ট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, একটু আদা না দিলে আবার ঠিক জমবে না। দিয়ে এগুলো এখন আবার একটু ভালো করে ভেজে নেব। যেহেতু লবণ দিয়েছি, এখন একটু জল ছাড়বে mulo দিয়ে, আর ভাজাটা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে mulo diye chana dal ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি সেম এইভাবে প্রসেসে বানাবেন, দেখবেন খেতে ফাটাফাটি লাগবে, কোনো কথা হবে না একদম। যেদিন নিরামিষ খান সেদিনও বানাতে পারেন, যেসব বন্ধুরা নিরামিষ খান তারাও বানাতে পারেন। দেখুন মূলোটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দেবো এটার মধ্যে যে চানা ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই চানা ডালটা দিয়ে দেবো এখন এটার মধ্যে। দিয়ে বন্ধুরা এটার সাথে এইভাবে নাড়িয়ে নেব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ এটা নাড়তে থাকবো। আর বন্ধুরা, এটার মধ্যে আমি এখন দেব অল্প করে ধনে পাউডার দেব, আর অল্প একটু জিরে পাউডার দেবো, কেন জিরে গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি তো অল্প করে দিলাম। আর আমি দিয়ে দেবো এখানে চিনি দেবো, একটু স্বাদ মতন চিনি না দিলে এটা ভালো লাগবে না, চিনি অল্প করে দিলাম। দিয়ে আমি এটা এখন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। তাহলে বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনারা সেটা দেখতে পাবেন। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে, সত্যি ভালো লাগছে কি না লাগছে না, সত্যি কথাটুকু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে, সেটাকে আমি শুধরে নিতে পারবো। আর আপনারা সেই না বলেন তাহলে আমি তো বুঝতে পারবো না। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে mulo diye chana dal, একদম মাখা মাখা এরকম হবে আর গোটা গোটা থাকবে এরকম ডালগুলো, একদম ঘাঁটলে হবে না, এরকম ডালগুলোকে গোটা গোটা রাখতে হবে। তাহলে রুটি পরোটার সাথে এবং ভাতের সাথেও খেতে পারেন, এটা খেতে খুব দারুণ লাগে বন্ধুরা যারা নিরামিষ খান। আর বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, এখন ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে mulo diye chana dal, একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপি আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এখন বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।